এবারে AIMS নিয়ে সরব হল বাংলা পক্ষ। পশ্চিমবঙ্গে ফারাক্কার উত্তরে দ্বিতীয় AIMS চাই এবং সেটা জলপাইগুড়ি জেলার দোমোহনিতেই চাই, এমনই জোরালো দাবি তুলে দিল বাংলা পক্ষ। বাংলা পক্ষের দাবি, দোমোহনিতে কয়েক দশক ধরে রেলের কয়েকশো একর জমি অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। সড়ক এবং রেলপথেও এখানকার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, তাই সব দিক থেকেই দ্বিতীয় এইমসের জন্য দোমোহনি একটি আদর্শ স্থান। জানা গিয়েছে, এই দাবিকে জোরালো করতেই দোমোহনিতে বাংলা পক্ষের তরফে পথসভার পাশাপাশি লিফলেট বিলি এবং গণস্বাক্ষর সংগ্রহ করা হয়। দোমোহনির স্থানীয় বাসিন্দারা বাংলা পক্ষের এই দাবির সাথে একমত বলে জানা গিয়েছে। বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, প্রতিবেশী বিহার রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গ অনেক বেশি রাজস্ব দেয় কেন্দ্রীয় সরকারকে। তাহলে বিহারে যদি দু দুটো এইমসের অনুমোদন দিতে পারে কেন্দ্রীয় সরকার, তাহলে পশ্চিমবঙ্গে একটি AIMS থাকবে কেন? তিনি বলেন, পশ্চিমবঙ্গের এই এইমসকে রায়গঞ্জ থেকে নিয়ে যাওয়া হয়েছে কল্যাণীতে এবং সেটিকে কেন্দ্র করেই বাঙালিদের মধ্যে তৈরি হয়েছে মনোমালিন্যের পরিবেশ। জলপাইগুড়ির দোমোহনিতে দ্বিতীয় AIMS করার ব্যাপারে বাংলা ও বাঙালির কাছে বাংলা পক্ষ প্রতিজ্ঞাবদ্ধ বলে জানিয়েছেন তিনি।
বাংলা পক্ষ ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন স্পষ্ট দাবি জানাচ্ছে, পশ্চিমবঙ্গে ফারাক্কার উত্তরে দ্বিতীয় AIMS চাই এবং সেই AIMS চাই জলপাইগুড়ি জেলার দোমোহনিতে। বিহার রাজ্য যত রাজস্ব দেয় দিল্লিকে, তার থেকে কয়েক গুণ বেশি রাজস্ব দিল্লিকে দেয় পশ্চিমবঙ্গ। অথচ আমরা দেখছি যে কেন্দ্র অর্থাৎ দিল্লি বিহারে দুটি AIMS স্যাংশন করে দিয়েছে, তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে মাত্র একটি AIMS এবং সেই একটি AIMS রায়গঞ্জ থেকে কল্যাণীতে নিয়ে যাওয়া এবং সেটিকে কেন্দ্র করে বাংলার ভূমিপুত্র, এই বাংলার বাঙালিদের মধ্যে খেয়েও খেয়েই মনোমালিন্য, দূরত্ব। অথচ আমরা যে রাজস্ব দিই তাতে আমাদের এই পশ্চিমবঙ্গে দুটো কেন তিনটে AIMS হবার কথা। বিহারে যদি দুটো AIMS হতে পারে, পশ্চিমবঙ্গে কেন একটা AIMS থাকবে? আমরা দেখেছি যে ফারাক্কার উত্তরের অধিকাংশ যারা সাংসদ তারা কেন্দ্রের শাসক দলের। আজ নয়, দু হাজার উনিশ সাল থেকে তারা কি করছেন? জমি জটে জমি পাওয়া যাচ্ছে না ইত্যাদি অজুহাতে যাতে পশ্চিমবঙ্গের ফারাক্কার উত্তরের দ্বিতীয় এইমসের এই দাবিটি নস্যাৎ না করে দেওয়া যায়, তাই জন্য বাংলা পক্ষ জলপাইগুড়ি জেলার দোমোহনিতে রেলের কয়েকশো একর যে অব্যবহৃত জমি রয়েছে, যা বর্তমানে মাটি মাফিয়াদের দখলে কয়েক দশক ধরে অব্যবহৃত, সেখানে দ্বিতীয় এইমসের দাবি করছে।
এবং এই দোমোহনী এলাকা, তার কাছাকাছি দুটি এনএইচ রয়েছে, রাষ্ট্রীয় সড়ক, তার কাছে একটি এসএইচ রয়েছে, রাজ্য সড়ক, এবং সেটা একটি জাংশন স্টেশন। অর্থাৎ সব দিক থেকে সেটি একটি আদর্শ স্থান।